হ্যালো বন্ধুরা, আজ একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। আপনারা অবশ্যই জানাবেন এই সঙ্গীতটি কেমন হয়েছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। মাগো তুমি কাঁদেছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদেছ কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে মাগো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা। মাগো তুমি কাঁদেছ কেন একলা বাড়িতে? তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না। তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না। ঝাপসা চোখে খুঁজে নিও মাগো, ঝাপসা চোখে খুঁজে নিও আমায় সেই সারিতে মা। মাগো তুমি কাঁদেছ কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদেছ কেন একলা বাড়িতে? তোমার ছেলে মিশে আছে মিছিলে মিছিলে, খুঁজে নিও তারে তুমি শহীদি সেই দলে। তোমার ছেলে মিশে আছে মিছিলে মিছিলে, ঝাপসা চোখে খুঁজে নিও শহীদি সেই দলে। তোমার আমার দেখা হবে মাগো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা। মাগো তুমি কাঁদেছ কেন একলা বাড়িতে। ধন্যবাদ সবাইকে। আমার এই গজলটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আরও দশজন মানুষকে শোনার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।